আমার দ্বারাই যদি ন্যায্য সর্দারি না করা হয়, আমার দ্বারাই যদি ন্যায্য মোড়লি না করা হয়, তো তাহলে আমার মতো মানুষটারই কপাল পোড়া হবে, আমার মতো মানুষটারই ভাগ্য পোড়া হবে। সেই দিন আমার মতো একজন জালেম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম সাজা দিয়ে থাকবে। আবার এই মানুষগুলো যে নিজের আফসোস করে বলছে যে হায়, আমরা দায়িত্ব কেন নিয়েছিলাম দুনিয়াতে, কেন যে তারা ইনসাফ করতে পারেনি। এবার আপনাকে একটা আদবের সাথে জিজ্ঞাসা, একটু হ্যাঁ না বলেন তো, তিন চারটা লোক, আপনাদের দেশে মোড়ল যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত কি বিয়ের কাজ আরম্ভ হয়? হয় না। মোড়ল যতই গুদুড়ি কোম্পানি হোক আর গেঞ্জিটা যতই ছিঁড়া ছাটা হোক, ও যতক্ষণ মজলিসে না আসবে ততক্ষণ বিয়ের কাজ আরম্ভ হবে না। পানের হিসাব চাইবে, বাতাসার হিসাব চাইবে, কাপড়গুলো দাও, এই দাও আর সেই দাও, আর নিজের হিসাবটাকে গোছাবে। এগুলো হচ্ছে এক দলের মোড়ল আমাদের দেশে আজও আছে। অনেক চেষ্টার পরে পান আর সুপারি এইগুলো কোন রকম করে আস্তে আস্তে মিটানো যাচ্ছে, তবুও এই দেশে হয়তো রেওয়াজ আছে নাকি আল্লাহ ভালো জানে, আমাদের দেশে কমলো। তো ওইটা হলো মোড়লদের পাওনা। আর এই মোড়ল যে মোড়লি করতে বসছে, আরে আব্দুল গফুর, তোর মেয়ের বিবাহ লেগেছে, বরযাত্রীরা সব এসেছে এখানে, এই যে ছেলেটা সামনে লাল টুপি মাথায় দেয়া বসে আছে, এখন তো অর্ডার হবে যে বিয়ে পড়িয়ে দাও মৌলভী সাহেব। তো কোনো সর্দার কিংবা কোনো মোড়ল কানে এই কথাটা শোনার পরে, জানার পরে যে আব্দুল গফুরের মেয়ের বিয়ে লেগেছে যেই ছেলেটার সাথে, সেই ছেলেটাকে আব্দুল গফুর বিয়ে পড়ানোর আগেই এক লক্ষ কুড়ি হাজার টাকা যৌতুক দিয়েছে, এটা জানার পরেও ওই গ্রামের মোড়ল, মাতব্বর কিংবা সর্দার একবারও কৈফত চাইতে গেল না যে এই তুই কিসের লেগে টাকা নিয়েছিস, তুই কি লাটের বেটা, আরে এই তুই কেন টাকা দিলি বিবাহের আগে, যেটা একবারে পাক্কা হারামি কাজ, এরকম হারামি কাজ প্রকাশ্যে করবি, দিবালোকে করবি, হাজার মানুষের সামনে করবি, আর এই হারাম কাজের সাক্ষী আমি হব, আর আমার মাতব্বরিতে এই বিবাহটা হবে, তাহলে কিয়ামতের দিন আমাকে জবাবদিহি করতে হবে। থাকলো তোর বাতাসা, আর থাকলো তোর পান, আর থাকলো তোর বিবাহ, আর তার কাপড় আর ধড়ি, আমি চললাম, এইরকম হারাম বিবাহের আমি সাক্ষী থাকবো না। কোনো মোড়ল আজ পর্যন্ত উঠতে পেরেছে এরকম বিবাহকে লাত মেরে দিয়ে?
পারেনি। যদি না পেরে থাকেন তাহলে মুনকারকে কে রোধ করবে, আর কবে রোধ করবে, আর কিভাবে রোধ করবে? আপনার হাতে যে পাওয়ার ছিল তো পাওয়ারটাকে কাজে লাগালেন না কেন? এটা কি জিজ্ঞাসা কেয়ামতের দিন হবে না? অবশ্যই হবে এই জিজ্ঞাসা। আপনি মানতে পারছেন না বলে কথা শুনেন, যেখানেই মুনকার চোখে পড়বে আপনাকে রুখে দাঁড়াতে হবে, তার নজির আপনাকে বলে যাচ্ছি। হোদাইবিয়ার মাঠে মক্কার লোকেরা রসুলুল্লাহকে এবং তার সাথীদেরকে মক্কায় ঢুকতে দিল না, যেতে দিব না। চুক্তি লেখা হচ্ছে, চুক্তি লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গাতে বসে আছেন, আর তার মাথার উপরে ছাতা তো নাই, সেই যুগের আরবি ভাষাতে বলা হয় মিগফার, মানে ঢাল, যেগুলো চ্যাপ্টার টিন দিয়ে তৈরি করা থাকে, মিলিটারিরা হাতে করে থাকে। তো কেউ তরবারি মারলে এটা সামনে পাতিয়ে দিলে হাত কাটবে না, ঢালে আটকাবে। এই ছাতার মতো গোল জিনিসটাকে বলে ঢাল। মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঢালটাকে হাত দিয়ে এরকম করে ধরে আছেন ছাতার মতো করে রাসূলুল্লাহর মাথার উপরে। দুই পক্ষের ভেতরে কথা আলোচনা হবে বলে মুশরিকদের পক্ষ থেকে একজন লোক এসেছে, তার নাম হলো উরওয়া বিন মাসউদ। সেদিন তিনি মুসলমান নন। কথা আলোচনা চলছে, কিন্তু লোকটা নরম প্রকৃতির। কথা বলার কালে একবার করে মাঝে মাঝে রসুলুল্লাহর দাড়ি তেমনি করে হাত বাড়িয়ে এমনি করে দাড়িটিকে নেড়ে দিচ্ছেন। এইটা কিন্তু আরবদের আজও অভ্যাস আছে, কোনো মানুষের চেহারায় দাড়ি দেখতে গেলে তারা দাড়িগুলোকে মোহাব্বতের সাথে এমনি করে নেড়ে দেয়, এটা ঘেন্না নয়। ও বেচারি এমনি করে রসুলুল্লাহর চেহারার দাড়ি থেকে যেমনি নেড়ে দিতে যাচ্ছে, সাথে সাথে মুগীরা বিন শোবা তার তরবারির নখ দিয়ে হাতখানাকে এমনি করে দিয়ে হটিয়ে দিয়ে বলছে, উকফুফ ইয়াদাকা আন ওয়াজহে রাসূলিল্লাহ, হাত হটাও, রসুলুল্লাহর চেহারাতে হাত লাগাবে না, খবরদার তোমাকে সাবধান করে বলছি। আচ্ছা আপনি বলেন, এই লোকটা এত কড়াভাবে বলছে কেন? হাত হটাও, রসুলুল্লাহর চেহারাতে হাত লাগাতে আসছো। এর পেছনে কতটি যুক্তি আছে? যদি বেশি যুক্তি খোঁজ না করি তাহলে একটাই যুক্তি বলি, কি? তুমি একজন বেদিন, তুমি একজন মুশরিক এবং আল্লাহ পাকের নবী হলেন পাক পবিত্র, তিনার পবিত্র চেহারায় দাড়িতে তুমি হাত লাগাতে যাচ্ছ কেন? অতএব তোমার মতো মানুষের হাতখানাকে নবীজির চেহারায় লাগাতে দেব না। এটা আমার চোখে হলো অন্যায়, আমি অন্যায় বরদাস্ত করব না, আমি অন্যায় হতে দেব না। এটা কত বড় কথা! এটা কি কোনো আসমান আসমান ভাঙা কথা হলো? অথচ একটা সাহাবীর মানসিকতাটা কেমন যে আমার চোখে এটা মুনকার, তুমি একজন নাপাক মানুষ, তার মানে মুশরিক, আর তুমি কেন তোমার হাত রাসূলুল্লাহর দাড়িতে লাগাতে যাবে? রাসূলুল্লাহর দাড়ি তো পাক, তোমার মতো মানুষকে এখানে হাত লাগাতে দেব না। অতএব এই মুনকারকে আমি বরদাস্ত করি না বলে আমি আমার তরবারি দিয়ে তোমাকে এমনি করে ধাক্কা দিয়ে বলছি সরাও হাত। তাহলে এদের মানসিকতাগুলো কত তেজ ছিল মুনকারের বিরুদ্ধে। উরওয়া বিন মাসুদ চিনে এই ছেলেটাকে, তারপরেও রাসূলুল্লাহকে বলছেন মান হাজা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, এই লোকটাকে, ছেলেটাকে, এই জোয়ানটাকে। তখন রাসূলুল্লাহ বলছেন হাজা ইবনু আখিকা, এটা তোমার ভাইয়ের বেটা, মানে তোমার ভাতিজা। তখন মুচকি হেসে বলছেন আমার ভাইয়ের বেটা ভাতিজা মানে মুগিরা বিন শোবা। সাথে সাথে তখন তিনি মুগিরা বিন শোবাকে তার তিন দিন আগেকার কথাকে স্মরণ করিয়ে দিয়ে বলছে আগাসাল তাসা ওয়াতাকা ইল্লা বিল আমসে, তুমি যে মাত্র কয়দিন আগে তেরোটা বানি কেনানা গোত্রের মানুষকে মার্ডার করেছিলে, তো মানুষকে মার্ডার করার পরে তো মাত্র তিন দিন হয়েছে তোমার হাতকে ধোয়া, আর আজকে তুমি আমাকে বলছো হাত হটাও, নবীজির চেহারায় হাত লাগাবে না। হোক তিন দিন আগে মার্ডার করা, ইসলাম কবুল করার আগে যত গুনাহ বা হোক না কেন, ইসলাম কবুল করলে সব গুনাহ মাফ। রাসূলুল্লাহ বলছেন তার আগে তেরোটা মার্ডার হয়েছে না চোদ্দটা মার্ডার হয়েছে, ওগুলো আমার দেখার বিষয় নয়। ঈমান কবুল করার পরে তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে বলো, তাহলে আমি সেটাকে দেখব। কিন্তু ঈমানের আগে যা ঘটে গেছে সেটাকে আল্লাহ নিজে মাফ করে দিতে চেয়েছেন, অতএব ওই কথাটা বাদ দাও। আচ্ছা, আপনাকে তো মানুষের কথা বললাম, মুনকার সম্বন্ধে মানুষ কিভাবে গর্জে উঠে, আমি দুটো প্রাণীর কথা বলছি আপনাকে, বেশি সময় আপনাদের নেব না, কম সময় বলবো আর তারপরে আপনাকে ছাড়বো, আবার আমি নিজে ছুটি নেব। বুখারীতে একটা হাদিস আছে, তার বর্ণনাকারী হলেন আমর বিন মাইমুন।
উনি সাহাবী হতে পারেননি, তবে রসুলুল্লাহর যুগকে পেয়েছেন, তাহলে তাবেঈ তাকে নিশ্চয় বলা যায়। এই হাদিসটা বুখারীতে এসেছে। আমর বিন মাইমুন তিনি নিজে বলছেন, রাআইতু ফিল জাহিলিয়াতে ইজতামা কিরাদাতান আলা কিরাদাতিন ফাজামা জানাত ফারাজামুহা ফারাজামতু মাহুম। তিনি কি বলছেন? আমি আলেম ভাইদের কাছে বিনয়ের সাথে জানিয়ে দিচ্ছি, এই হাদিসটার ব্যাখ্যা বিভিন্নজন বিভিন্ন রকম করেছেন। আমি ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর মত অনুসারে তার কথাটাকে বলছি। কি বলছেন? তো বলছে আমর বিন মাইমুন বলছেন, এটা তো রসুলের কথা নয়, এটা তো সাহাবীর কথা নয়, অতএব এটাকে নিয়ে আপনি মাথা গরম করতে যাবেন না। কথাটা কে বলছেন? এমন একজন লোক যিনি তাবেঈ, রাসূলের যুগ পেয়েছেন, অথচ তিনি রাসূলকে দেখেননি, তিনি নিজের অভিজ্ঞতার কথাটা বলছেন, আর সেই কথাটাকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এনেছেন। তো কি বলছে?